বরফ ধস থেকে বেঁচে ফিরলেও সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বন্ধুর। সিকিমের টুকলা ভ্যালি ছাঙ্গুর কাছে বরফ ধসে মৃত্যু হয় সাত পর্যটকের। আটকে পড়াদের উদ্ধার করতে কাজে নামে ভারতীয় সেনাবাহিনী। সেখানে রাজমিস্ত্রি ঠিকাদারির কাজে গিয়েছিল ধূপগুড়ির নিরঞ্জন পাটের বিজেন রায়। বরফ ধসের খবর টিভিতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন বিজেনের বাবা। তারপরে সুবোধ রায় বাড়িতে ফিরে আসার কথা বলেন ছেলেকে। সেই মতোই বাড়ির উদ্দেশ্যে রওনা হয় বিজেন, কিন্তু বাড়ি ফিরলেও পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তার। বাড়ি ফিরে এসে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দুপুরবেলায় আরেক বন্ধু সুমিত রায়কে সঙ্গে নিয়ে পূর্ব মল্লিকপাড়ার পিসির বাড়িতে গিয়েছিল বিজেন। ধূপগুড়ির দেওমালি এলাকা হয়ে ফেরার পথে ট্রাকের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় বন্ধু সুমিতের। গুরুতর আহত অবস্থায় শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিল বিজেন। কিন্তু আস্তে আস্তেই শারীরিক অবস্থার অবনতি হওয়ায় শুক্রবার শিলিগুড়িতে মৃত্যু হয় বিজেনেরও। একই পাড়ার তরতাজা দুটি যুবকের মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ভেঙে পড়েছে দুই পরিবার।
নাম ছিল সুমিত। হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে স্পট।
গেল।
গাড়ি তো চালাচ্ছিল, সুমিতই চালাচ্ছিল। আমার তিন ছেলে।
তিন ছেলে। এ ছিল মেজো মেজো।
না, এটা হচ্ছে মাজলা, এটা মেজো ছেলে। হ্যাঁ, এটা ছোটো মোটো মনে করো ওই যে দু চারটে লেবার টেবার নিয়ে গিয়ে, চ্যাংড়া বাংলা নিয়ে গিয়ে ঠিকাদারি ছোটো মোটো করতো, ঠিকাদারি আমরা সিকিমে।
কোথায়?